Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ANM GNM এর জন্য তোমাদের একটা টপিক আলোচনা করব, সেটা হলো বোন অ্যান্ড বোন জয়েন্টস, ঠিক আছে? অস্থি এবং অস্থিসন্ধি, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন চলে আসে, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। হুম, খুব ভালো করে বুঝে নাও। আর এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে খুব ডিটেলসের চিত্র সহ কিন্তু তোমাদের একদম করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো ভালো করে দেখো, যদি কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, নেক্সট ভিডিওতে আমরা সেগুলো নিয়ে আবার ডিসকাস করব। তো ভিডিওটা স্টার্ট করার আগে বলে রাখি তোমাদের কি কি ব্যাচ চলছে A to Z পরীক্ষাতে একবার দেখে নাও। সবার প্রথমে হাইলাইট করি হলো, দেখো ANM GNM এর নিউ ব্যাচ কিন্তু স্টার্ট হবে লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে? Life science and physical science new batch কিন্তু স্টার্ট হবে। যদি কেউ জয়েন হতে চাও তারা তোমরা নাম্বার যেটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে জয়েন হয়ে যেতে পারো। এছাড়া যে সমস্ত ব্যাচগুলো চলছে, এসএলএসটি বায়োলজির ব্যাচ চলছে সপ্তাহে দুদিন করে, ডাব্লিউবিসিএস অপশনাল ফিজিওলজির ব্যাচ চলছে, প্লাস কিন্তু এটার ফুল নোটসও অ্যাভেলেবেল রয়েছে। ডাব্লিউবিসিএস অপশনাল জুলজির ব্যাচ চলছে, ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট টিচার এটার ক্লাসও চলছে, ফিজিওলজি অনার্সের অফলাইন ব্যাচ এবং অনলাইন, অফলাইন শুধুমাত্র কল্যাণ ইউনিভার্সিটির জন্য, আদার্স ইউনিভার্সিটির জন্য কিন্তু অনলাইন ব্যাচ চলছে। তো চলো দেরি না করে স্টার্ট করি। দেখো অস্থি বা বোন, বোন বলতে কি বোঝায়? মানুষের অন্তঃকঙ্কাল বিভিন্ন অস্থির সমন্বয়ে গঠিত। একজন পরিণত মানুষের অস্থি সংখ্যা দুশো ছয়টি। একজন পরিণত মানুষের অস্থি সংখ্যা কত? দুশো ছয়, ঠিক আছে। শিশুদের অস্থি সংখ্যা পরিণত মানুষের তুলনায় অনেক বেশি হয়। শিশুদের অস্থি সংখ্যা কি পরিণত মানুষের তুলনায় অত অনেক বেশি, তিনশো পঞ্চাশটির মতো কিন্তু হয়। আচ্ছা, এখানে দেখো একটা ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো শিশুদের ক্ষেত্রে, এটা পরিণত মানুষ, পরিণত মানুষের দুশো ছয় এবং শিশুদের হলো তিনশো পঞ্চাশ। কেন থাকে? শিশুদের বোনগুলো না টুকরো টুকরো থাকে, হুম, টুকরো টুকরো থাকে। এবার এই টুকরোগুলো কি হয়, জয়েন হয়ে হয়ে একটা বড় হাড় তৈরি হয়। হুম, ওয়াই দেখো বলেছে bones fuse together as we grow. আমরা যখন আস্তে আস্তে বড় হই তখন বোনগুলো ফিউজ হয়, একটার সঙ্গে একটা ফিউজ হয় এবং এটা বৃদ্ধি পায়। আচ্ছা, নেক্সট দেখো একজন পরিণত মানুষের দেহে অস্থির সংখ্যা নিচে বলা হলো। এই যে আজকে টপিকটা পড়াচ্ছি, তোমরা যারা যারা ANM GNM ক্র্যাক করবে, আমি চাইবো যারা দেখছো প্রত্যেকে ক্র্যাক করো। তো তোমাদের একটা বলে রাখি, এই যে টপিকটা আজকে পড়াবো, এই টপিকটা কিন্তু তোমরা যখনই ANM GNM এর ট্রেনিংয়ে ঢুকবে, ট্রেনিংয়ে ঢোকার পরেই কিন্তু তোমাদের এই জিনিসটা কিন্তু একদম ডিটেলসে, আরও ডিটেলসে কিন্তু মুখস্থ করতে হবে। যেমন এখানে দেখো করোটি স্নায়ু বাইশটি, তার মধ্যে ক্রেনিয়াম আটটা, ফেসিয়াল চোদ্দোটা। এখানে এই আটটা বোনের নামই কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। ফেসিয়ালে চোদ্দোটা বোনের নাম কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। অত ডিটেলসে তোমাদের এন্ট্রান্স এক্সামে আসবে না, সেজন্য আমি আর দিইনি। কিন্তু তোমরা যখন ওখানে যাবে, যখন ট্রেনিং স্টার্ট হবে, তোমাদের কিন্তু ফিজিওলজি পার্টে কিন্তু এগুলো পড়তে হবে। হুম, তো ওই জন্য আজকের এই ক্লাসটা খুব মন দিয়ে দেখো, ইন ফিউচারেও কিন্তু এটা অনেক অনেক হেল্প করবে। তো দেখো করটি হলো কটা, বাইশটি, ক্রেনিয়ামে আছে আটটা, ফেসিয়ালে চোদ্দোটা। এই যে দেখতে পাচ্ছ এটা হলো করটির ছবি। হুম, এই এই জায়গাটা হলো তোমার হলো ক্রেনিয়াম, আর ফেসিয়ালের হলো এই পার্টটুকু, ঠিক আছে। আচ্ছা, মেরুদণ্ড তো দেখো তেত্রিশটি, এটা দেখতে পাচ্ছ মেরুদণ্ড, এই যে cervical, thoracic, lumbar, sacral, sacral, coccygeum. হুম, দেখো সার্ভাইকাল কটা থাকে সাতটা, থোরাসিক থাকে বারোটা, লাম্বার থাকে পাঁচটা, স্যাক্রাল পাঁচটা, কক্সিস চারটা। কোনটা কতগুলো থাকছে এটা কিন্তু খুব ভালো করে নাম্বারিংগুলো মনে রাখবে, এমসিকিউর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সার্ভাইকালে কতগুলো বোন রয়েছে, থোরাসিকে কতগুলো বোন রয়েছে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট আসছে উরুচক্র বা pectoral girdle. হুম, pectoral girdle, pectoral girdle চারটি, প্রতি পাশে দুটি করে। দেখো পেক্টোরাল গার্ডেল কোন কোন জায়গাটাকে বলা হচ্ছে, এই যে কাঁধের এই যে রেড কালার দিয়ে হাইলাইট করে দেওয়া রয়েছে এটাকে বলা হচ্ছে হলো পেক্টোরাল গার্ডেল। নেক্সট পঞ্জরাস্থি বা রিবস, রিবস তো বুঝতেই পারছো, এই যে রিবস দেখো, এই যে এখানে বারোটা বারোটা, এপাশে বারোটা এপাশে বারোটা করে টোটাল চব্বিশটা রয়েছে। আর মিডিলে গ্রিন কালারে যেটা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে হলো স্টারনাম, এই যে এটা, ঠিক আছে, এটা হলো স্টারনাম। তাহলে রিবস কতগুলো থাকছে, রিবস থাকছে হলো চব্বিশটি, প্রতি পাশে বারোটি করে, আর উরুফলক বা স্টারনাম থাকছে হলো একটি। ঊর্ধ্ববাহু বা হাত, আপার লিম্ব, এখানে থাকছে হলো ষাটটা বোন থাকছে, এক একটা হাতে তিরিশটা করে, ঠিক আছে। এই যে দেখো এগুলো হলো আপার লিম্ব আর এটা হলো লোয়ার লিম্ব বা হিন্ড লিম্ব। হিন্ড লিম্বেও ষাটটা, পায়ে তিরিশটা করে, এক একটা পায়ে তিরিশটা করে। শ্রোণীচক্র বা পেলভিক গার্ডেল, এই জায়গাটা হলো পেলভিক গার্ডেল, এখানে দুটো থাকে প্রতি পাশে একটা করে। এই যে পেলভিক গার্ডেলের বোন দেখো, দুটো থাকছে প্রতি পাশে একটা করে, ঠিক আছে। তাহলে এই গেল হলো কোন হাড় কতগুলো থাকে। এমসিকিউর জন্য এইটা একদম চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবে, যেন মানে এখান থেকে যেন একটা কোশ্চেনও মিস না হয়। হুম, এবার দেখো গমন, আমরা যে হাঁটাচলা করছি গমনে আমাদের হাড়ের কি কি ভূমিকা রয়েছে। বলেছে আমরা যখন চলাফেরা করি তখন নিচের অস্থিগুলি মুখ্য ভূমিকা গ্রহণ করে। প্রথমে কি বলেছে, মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। বলেছে বিভিন্ন কশেরুকার সমন্বয়ে গঠিত মেরুদণ্ড সংশ্লিষ্ট পেশিগুলির সহায়তায় দেহের ঊর্ধ্বভাগকে ঋজু রেখে ঊর্ধ্বাঙ্গের ভার নিম্নভাগের অস্থি অস্থিতে প্রবাহিত করে। তাহলে এটা কি করছে, মেরুদণ্ড হলো আমাদের বডির পশ্চারকে স্ট্রেট রাখতে হেল্প করছে। আমরা যখন হেঁটে যাচ্ছি আমরা যাতে বেন্ড হয়ে পড়ে না যাই, দেখবে একটা গাছের কাণ্ড যদি নরম হয় সেটা কী হবে, আমরা যতই সোজা করে রাখতে চাই সেটা বেঁকে যাবে, তাই না? তো এটা আমাদের মেরুদণ্ড, আমাদের বডির কাণ্ডের শক্ত কাণ্ডের মতো কাজ করছে। আমরা যখন হাঁটাচলা করছি আমাদের বডির পশ্চারকে স্ট্রেট রাখছে, এবং এই যে পেশিগুলো যেগুলো হেল্প করছে এগুলো কি ঊর্ধ্বভাগের যে একটা ওয়েট রয়েছে সেই ওয়েটটাকে এটা নিচের বডির যে নিচের যে বোনগুলো সেখানে ট্রান্সফার করছে।
শ্রোণীচক্র বা পেলভিক গার্ডল কি বলেছে? দেহের দুপাশের শ্রোণীচক্র ওপরের দিকে মেরুদণ্ডের সঙ্গে এবং নিচের দিকে পায়ের অস্থির সঙ্গে যুক্ত থাকে। তার মানে এটা হলো জয়েনিং পার্ট, ওপরে এখানে থাকছে হলো মেরুদণ্ডের সঙ্গে যুক্ত আর এদিকে থাকছে হলো পায়ের সঙ্গে যুক্ত। সুতরাং গমনের সময় মেরুদণ্ডের সঞ্চালন শ্রোণীচক্রের মধ্যে দিয়ে নিম্নাঙ্গে প্রবাহিত হয়। এবার মেরুদণ্ডের মধ্যে দিয়ে যে সঞ্চালনটা হচ্ছে সেটা কি এই নিম্নভাগের মধ্যে দিয়ে পায়ে এটা প্রবাহিত হচ্ছে। ফিমার কি বলেছে? এই দীর্ঘ অস্থি দুটির পাশের উরুতে থাই অবস্থিত, উরুতে অবস্থিত, এই যে এই দুটো হলো ফিমার। এই অস্থির ঊর্ধ্বপ্রান্তের গোলাকার অংশ শ্রোণীচক্রের কোটরে অ্যাসিটাবুলা যুক্ত থাকে এবং এই যে অ্যাসিটাবুলা, এই টার্মগুলো মনে রাখবে, এবং নিম্ন প্রান্ত টিবিয়া এবং ফিউবুলা। কোনটা টিবিয়া কোনটা ফিবুলা দেখো, যেটা মোটা সেটা হলো টিবিয়া আর যেটা সরু সেটা হলো ফিবুলা। মনে রাখবে টিবিয়া লেখাটা সাইজ কম, লেটার সংখ্যা কম, T I B I A tibia, কিন্তু মোটা হাড়। আর fibula F I B U L A ছটা না সংখ্যা, কিন্তু এটা কি হবে? এটা হবে সরুটার নাম, হুম, অপোজিট। সংযুক্ত পেশির সংকোচন প্রসারণ ঘটিয়ে অস্থিচলনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। ফিমারের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। টিবিয়া ফিবিউলা দেখো বলেছে এই অস্থিদ্বয় প্রতি পায়ের জঙ্ঘায় অবস্থিত, এই এদের ঊর্ধ্বপ্রান্ত ফিমারের সঙ্গে জানুসন্ধি বা নি গঠন করে চলনে এদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এই যে হাঁটু, হাঁটু বলি আমরা যেটা, নি জয়েন্ট, নি জয়েন্টের মাধ্যমে কিন্তু এটা ফিমারের সঙ্গে যুক্ত থাকে এবং হাঁটা চলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আছে arch of the foot. Arch মানে কি? পায়ের আমাদের যে নিচ পোর্শনটা, পায়ের তলা যেটাকে ফুট বলা হচ্ছে, পায়ের পাতা, এটা কি দেখবে বেঁকানো হয় একটু, হুম, কার্ভ মতো হয়, তাই না? এরকম দেখতে হয় পাটা, একটু বেশি কার্ভ হয়ে গেল। তো এই যে এরকম কার্ভ মতো হচ্ছে, এই যে একটা কার্ভ, এগুলোকে বলছে হলো আর্ক অফ ফুট, ঠিক আছে। পদপৃষ্ঠের অস্থিগুলির দ্বারা গঠিত ধনুকাকৃতি অংশ ভূমি সংলগ্ন থেকে দেহের ভার বহন করে এবং চলনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এবার এই আর্ক তিন রকমের হয়, দেখো এটা হলো মিডিয়াল লঙ্গিটিউডিনাল আর্ক, যেটাকে ইনারও বলা হয়, আর এটা হলো ল্যাটারাল লঙ্গিটিউডিনাল আর্ক, এটাকে আউটারও বলা হয়। আচ্ছা, এইটাকে বলা হচ্ছে হলো এন্টেরিয়র ট্রান্সভার্স আর্ক, হুম, এটা হলো আর এর প্রকারভেদ, সরি আর্কের প্রকারভেদ। অস্থিসন্ধি বা বোন জয়েন্ট, এবার আমরা দেখব হলো অস্থিসন্ধি বা বোন জয়েন্ট। এখান থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসে, খুব ভালো করে কিন্তু খেয়াল করবে। প্রথমে অস্থিসন্ধি বা বোন জয়েন্ট জিনিসটা কি একটু বুঝে নিই। বলেছে দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে।
অস্থিসন্ধিগুলি লিগামেন্ট নামে এক প্রকার সরু দড়ির মতো বন্ধনী দিয়ে আবদ্ধ থাকে। তাহলে একটা অস্থির সঙ্গে আরেকটা অস্থি কিসের মাধ্যমে যুক্ত রয়েছে? সংযোগ রয়েছে লিগামেন্টের মাধ্যমে, এবং সাইনোভিয়াল পর্দা দিয়ে আবৃত থাকে। এটাও খুব ভালো করে মনে রাখবে, সাইনোভিয়াল পর্দা দিয়ে কি হচ্ছে, এটা আবৃত থাকছে। এবং সন্ধি প্রকোষ্ঠে সাইনোভিয়াল তরল সাইনোভিয়াল তরল থাকায় চলনের সময় অস্থিগুলো ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা পায়। যত এজ হয় না, এই গ্যাপটা কি হয়, এই গ্যাপটা হলো কমে যায়, ঠিক আছে, এই ফ্লুইডটা কমে যায়। তখন দেখবে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে আফটার ফর্টি যারা আর কি, তাদের মধ্যে হাঁটু ব্যথার একটা সমস্যা, আর্থ্রাইটিস এগুলো হয় আর কি। কেন? কারণ আফটার ফর্টি ফর্টি ফাইভ তাদের কি হয়, তাদের মেনোপজ হয়, তাই তো, মেনস্ট্রুয়াল সাইকেলটা বন্ধ হয়ে যায়। এবার যখনই মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হয়ে যায়, বডিতে ন্যাচারালি যে একটা ক্যালসিয়াম গ্রো করে, সেই গ্রো করার পরিমাণটা কিন্তু অনেক কমে যায়। তখনই হলো ক্যালসিয়ামের ঘাটতি পড়ে এবং হাড় ক্ষয় হতে শুরু করে, ঠিক আছে। আচ্ছা, কবজা হবে কবজা সন্ধি বা হিঞ্জ জয়েন্ট। বলছে হাঁটু, কনুই, আঙুল ইত্যাদি স্থানের অস্থি সন্ধিগুলো, এই যে এক্সাম্পলগুলো মনে রাখবে, কবজার মতো, তাই এই সন্ধিগুলিকে কবজা বা হিঞ্জ অস্থিসন্ধি বলে। এইরকম অস্থিসন্ধিগুলো সবসময় একটি নির্দিষ্ট দিকে সঞ্চালিত হয়, কখনো বিপরীত দিকে সঞ্চালিত হয় না। হ্যাঁ, পায়ের ক্ষেত্রে দেখো কি দেখা যায়, এটা জুতো পরে দিচ্ছি। এই যে হাঁটু, এই জায়গাটা, ঠিক আছে, এর পাটা কি মুভ করতে পারবে, আবার এদিকে এটুকুই মুভ করতে পারবে, মানে পুরো টান টান হবে। কিন্তু এটা উল্টো দিকে কি মুভ করতে পারবে? পারবে না। তার মানে কি এটা এদিকে মুভ হচ্ছে আর এখান থেকে এটুকুই মুভ হচ্ছে। তাহলে কি হলো, এদের হলো বিপরীত দিকে সঞ্চালিত হয় না, যে একদিকেই শুধু মুভমেন্টটা হচ্ছে, এইরকম জয়েন্টকে বলা হচ্ছে হলো হিঞ্জ জয়েন্ট। নেক্সট বল ও সকেট জয়েন্ট। বল আর সকেট জয়েন্ট দেখো কোন জায়গাটা, কাঁধের এই জায়গাটা হলো বল আর সকেট। এটা হলো একটা বলের মতো কাজ করছে, আর এটা হলো সকেট যেখানে বলটা ঢুকে থাকছে, ঠিক আছে। স্ক্যাপুলার সঙ্গে হিউমেরাসের, এই যেটা হলো স্ক্যাপুলা, হিউমেরাসের সংযোগস্থলে, অর্থাৎ হিউমেরাস কোনটা, এই হাতের এই হাড়টাকে বলা হচ্ছে হিউমেরাস। বুঝে বুঝে পড়বে, খুব হেল্প করবে কিন্তু ইন ফিউচার এগুলো। আচ্ছা, সংযোগস্থলে অর্থাৎ স্কন্ধ সন্ধি মানে শোল্ডার জয়েন্ট যেটা আর কি, এবং ফিমার ও শ্রোণীচক্রের অস্থি সন্ধি। ফিমার এবং শ্রোণীচক্রের কোন জায়গাটাকে বলছে দেখো, এই যে, ঠিক আছে, এই জায়গাটাকে বলা হচ্ছে।
উরুসন্ধি একটি বল ও সকেট দিয়ে গঠিত। এইরকম অস্থিসন্ধিকে বল ও সকেট জয়েন্ট বলে। এই সন্ধিগুলি সংশ্লিষ্ট অঙ্গকে সকল দিকে সঞ্চালিত করতে সহায়তা করে। নিজেরা একটু চিন্তা করে দেখো যে তুমি তোমার হাতটাকে যেদিকে ইচ্ছা মুভ করতে পারছো, ওপরে নিচে, ডান দিকে বাঁদিকে, সামনে পেছনে। তো এটা কি ধরনের সন্ধির জন্য হচ্ছে? এটা হলো বল অ্যান্ড সকেট জয়েন্টের জন্য কিন্তু এটা হচ্ছে। নেক্সট আসছে কৌণিক অস্থিসন্ধি বা অ্যাঙ্গুলার জয়েন্ট। বলেছে হাতের কবজি ও গোড়ালির সন্ধি এরূপ অস্থিসন্ধি। এই প্রকার অস্থিসন্ধি সংশ্লিষ্ট অঙ্গকে উভয় দিকে সঞ্চালিত করতে সাহায্য করে। হুম, এটা কি করছে? উভয় দিকে সঞ্চালিত করতে এটা কিন্তু সাহায্য করছে। এটা দেখো এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যেটা থেকে প্রশ্ন আসে, বলেছে during angular motion the angle between joints is either increased or decrease. এই যে অ্যাঙ্গুলার মোশন, কৌণিক মানে কোণ, হ্যাঁ, এই যে কোণের পরিমাপটা হয় কমবে না হলে বাড়বে, ঠিক আছে। This type of joint is found in between metacarpal and phalanges. এই প্রশ্নটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে। মেটাকার্পাল এবং ফ্যালেঞ্জেসের মধ্যে কিন্তু অ্যাঙ্গুলার জয়েন্ট দেখা যায়, বহু পরীক্ষায় এসেছে, খুব important question. Metacarpal and phalanges, এটা কিন্তু ভুলবে না একদম। পাইভোট জয়েন্ট কি? বলেছে এই প্রকার অস্থিসন্ধিতে একটি বৃত্তাকার অস্থি অপর একটি দীর্ঘাকার অস্থির চারিদিকে আবর্তিত হতে পারে। মেরুদণ্ডের প্রথম ও দ্বিতীয় কশেরুকার সংযোগস্থলে এই অস্থিসন্ধি রয়েছে। যে দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে, আমাদের মাথাটা দেখো মুভমেন্ট করছে ডান দিকে বাঁদিকে ওপরে নিচে, এগুলোকে বলা হচ্ছে হলো pivot joint. Next saddle joint. Saddle joint কি বলেছে? The saddle joint is a type of synovial joint. এটা এক ধরনের synovial joint that supports a wide range of movement. এই যে দেখতে পাচ্ছি ball and socket, hinge joint, এগুলো প্রত্যেকটাই কিন্তু synovial joint. Saddle joint can move up and down. Saddle জয়েন্টে কি ওপরে এবং নিচে মুভ করতে পারে, অ্যান্ড ব্যাক অ্যান্ড ফোর্থ, পিছনে এবং সামনেও মুভ করতে পারে। যেখানে প্রায় তিনশো জয়েন্ট রয়েছে আমাদের বডিতে, সেখানে এক তিনটে মাত্র স্যাডেল জয়েন্ট রয়েছে। কি কি? থাম্ব, এটা হলো সব থেকে important, next shoulder and ear, ঠিক আছে, এটা হলো স্যাডেল জয়েন্ট। আচ্ছা, তো জয়েন্ট এবং বোন সম্বন্ধে আশা করি বুঝতে পেরেছো। অনেক এমসিকিউ কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। নেক্সট ক্লাসে আমরা বোনের ওপরে এমসিকিউ আলোচনা করব, ঠিক আছে। ক্লাস ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আর যদি কেউ ক্লাসে জয়েন করতে চাও ক্লাসে জয়েন হতে পারো, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে। তো চলো আজকের মতো এইটুকুই, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। Thank you.